জ্ঞানটাও নাই।
আলহামদুলিল্লাহ।
এই গানটির যে সারমর্ম সেটি বোঝার জ্ঞানও আল্লাহ পাক আমাকে দেন নাই। একেবারেই এই কি বলবো, এগুলো সাধনালব্ধ জ্ঞান। এগুলো একদিনে এক যুগে এগুলো হয় না।
কিন্তু কবি নজরুল ইসলাম সে তো মানে বিদ্যার দিক দিয়া সে লেখাপড়া বেশি দূরে কিন্তু এগোতে পারে। তো সে যে মর্মবাণী, যে আধ্যাত্মিকতা, যে শিক্ষা, যে দর্শন, যে তাসউফ থেকে গভীর থেকে সে বাণীগুলি রেখেছেন, উনি তো সেই নির্জনতা, ধ্যান সাধনা বা গুরুকর্ম এটা করারও তো সময় ছিল না, কারণ অভাবের সংসার, সেই সংসারের ঝামেলা মাথায় নিয়ে সে তো সেই রুটি রোজগারের সন্ধানে ছোটবেলার থেকে।
না, এটি একেবারেই ভুল ধারণা। আপনার মনে রাখতে হবে যে এই পৃথিবীতে নিরক্ষর মানুষেরাই অক্ষর সৃষ্টি করছে। এই পৃথিবীতে নিরক্ষর মানুষেরা অক্ষর সৃষ্টি করছে। তো এই যারা প্রকৃতির পাঠশালায় লেখাপড়া করেন, যারা স্বয়ং স্রষ্টা যার শিক্ষক, তাদের দুনিয়ায় কোনো পাঠশালায় লেখাপড়া করাটা এটা একেবারে একটা তুচ্ছ ব্যাপার। আমাদের বড় বড় যারা দার্শনিক, যারা সাধক, যারা কবি, সবারই কিন্তু এই প্রাতিষ্ঠানিক কোনো পাঠশালায় তাদের লেখাপড়ার দরকার পড়ে নাই। সত্যি কথা, সার কথা হলো, বিধাতার পাঠশালায় যারা লেখাপড়া করে তাদের থেকেই জ্ঞান নিয়ে পাঠশালাগুলো চলে। তাদের জ্ঞানের আহরণ, তাদের জ্ঞানকে আহরণ করার জন্যই এই পৃথিবীতে আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন গবেষণাগার তৈরি হয়েছে। হ্যাঁ, উদাহরণ দেওয়ার মতো তো কিচ্ছু নাই, কারণ কবি নজরুলই তার উদাহরণ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোনো পাঠশালায় লেখাপড়া করে নাই, কিন্তু তিনি তার জীবদ্দশায় যেই জ্ঞান রেখে গেছেন, ইহা আউয়াল আখের জাহের বাতেন একেবারে সর্ব জায়গায় মানুষের কল্যাণ বয়ে আনবে। ফকির লালন যে বাণীগুলো রেখে গেছেন, হ্যাঁ, একেবারে একটা নিরক্ষর লোক, যে জ্ঞান তিনি তার বাণীর মধ্যে রেখে গেছেন, এটা কিয়ামত পর্যন্ত মানুষের এই কি বলে জ্ঞানের খোরাক যোগাবে।
হ্যাঁ, যার জন্য এদেরকে মূর্খ বা অশিক্ষিত বলাটা আমাদের ঠিক না। তাদের থেকে শিক্ষা জন্ম নেয়।
জি, মানে অনেকে ভাবে যে প্রাতিষ্ঠানিক যে একাডেমিক শিক্ষা, এই শিক্ষাতেই সে খুব উন্নত এবং অনেক উপরে উঠতে পারে এবং তার কথাই সবাই ওঠে বসে। যারা লেখাপড়া করে না, অশিক্ষিত, কথায় কথায় বলে ও মূর্খ, ওর সাথে কিসের কথা।
এখানে একটা কথা কি, মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা একটা স্তর, আর প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে সেটা আবার আরেকটা স্তর। যেমন আপনার কবি এবং সাধক দুজনের মধ্যে একটা পার্থক্য আছে। একজন কবি আকাশকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, যে কত সুন্দর তারা ভরা, নীল, মেঘাচ্ছন্ন, মেঘমুক্ত, নানাভাবে উপস্থাপন করে। আর সাধক দেখে যে এই সুন্দরের পেছনে কে আছে না। এজন্য কবি হলো কল্পনা মুখর, আর সাধক হলো ধ্যানদীপ্ত। যার জন্য আপনি সেই সাধকদেরকে আর কবিদেরকে আপনি গোলাইয়া ফেলবেন না। হ্যাঁ, ওই কবিদের প্রাতিষ্ঠানিক শিক্ষা আর সাধকদের অপ্রাতিষ্ঠানিক শিক্ষা একেবারেই সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
কিন্তু কবি নজরুল ইসলামকে তো কেউ সাধক নজরুল ইসলাম বলে না, তাকে তো কবি নজরুল ইসলামই বলে।
বলে সে এই কবি নজরুল সাধকের কাছে সাধু, এই শিক্ষিত জনের কাছে কবি, আবার হিন্দুদের কাছে তিনি একজন।
গরম লাগতেছে রে।